নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি সোয়াবিন দিয়ে একদমই নতুন স্বাদের একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো সোয়াবিনের কোপ্তা কারি। সোয়াবিন খেতে অনেকেই পছন্দ করেন না, তবে সোয়াবিন এইভাবে রান্না করলে যারা সোয়াবিন খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খাবে। এই কোপ্তাকারি রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা অথবা যে কোনো পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন, যা তৈরি করা যাবে খুবই সহজে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। সয়াবিনের কোপ্তাকারি বানানোর জন্য প্রথমেই একটি পাত্রে মেজারিং কাপের 1.5 কাপ সয়াবিন নিয়ে নেব। এখানে ছোট বড় যে কোনো সয়াবিনই নেওয়া যাবে। এখন সয়াবিনগুলোর মধ্যে গরম জল দিয়ে সয়াবিনগুলোকে 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। এই 10 মিনিটের মধ্যেই সয়াবিনগুলো জল সব করে ফুলে উঠবে। 10 মিনিট হয়ে গেছে, দেখুন সয়াবিনগুলো ফুলে উঠেছে। এখন সয়াবিনগুলোকে এইভাবে চেপে চেপে সয়াবিনের মধ্যে থাকা জলটাকে বের করে দেব। এই কাজটা খুব ভালো করে করতে হবে। সয়াবিন থেকে জলগুলো চেপে চেপে বার করে সয়াবিনগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। আর পেস্ট করার সময় কোনো জল ব্যবহার করব না। সয়াবিনগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন এই পেস্টটাকে একটা মিক্সিং বলে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 1 ইঞ্চি আদা আর 4-5টা রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছু ধনে পাতা কুচি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, চাইলে এখানে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দেবো 2 চামচ ময়দা আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এখন সব কিছু উপকরণকে খুব ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এখান থেকেই কিছুটা করে নিয়ে কোপ্তাগুলো তৈরি করে নেব। কোপ্তাগুলো এরকম হাত দিয়ে চেপে চেপে মুঠো করে গোল গোল বলের মতো করে নেব। কোপ্তাগুলোর সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। একটা কোপ্তা তৈরি হয়ে গেল। এখন একইভাবে সব কোপ্তাগুলো তৈরি করে নেব। সব কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এখন এই কোপ্তাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে তাতে একটু বেশি পরিমাণে রিফাইন্ড তেল দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কোপ্তাগুলোকে তেলে ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
কোপ্তাগুলোকে লালচে করে ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। এই কোপ্তাগুলো শুধু খেতে বা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে খেতেও খুবই ভালো লাগে। এইভাবে এক এক করে সব কোপ্তাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন কারিটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দেবো দুটো ফেটানো এলাচ, দুটো লং, দুটো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে টমেটো পেস্টটাকেও 1 মিনিট সময় ধরে ভেজে নেব। যদি কেউ নিরামিষভাবে বানাতে চান তাহলে এই রেসিপিতে পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে দেবেন। দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মিশিয়ে নিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততই বাড়বে। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেতে চাইলে এখানে আপনারা লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি। চিনি আর লবণটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো 4 চামচ ফেটানো টক দই। দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব।
1/4 চামচ গরম মশলা পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেলে এক এক করে ভেজে রাখা কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে কোপ্তাগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। মাঝখানে ঢাকা খুলে একবার নেড়ে নেব। খুব বেশিক্ষণ ধরে এই সয়াবিনের কোপ্তাকারিটা রান্না করলে কোপ্তাগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে। আবার ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নেওয়ার পর উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ঢাকা দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। এবার কোপ্তাগুলোকে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে করে কোপ্তার মধ্যে গ্রেভিটা ভালো মতো ঢুকে যেতে পারে। এখন 3 মিনিট পর দেখাচ্ছি সয়াবিনের কোপ্তাকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা প্লেটে সার্ভ করে দেব। অসম্ভব ভালো খেতে হয় এই সয়াবিনের কোপ্তাকারিটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।